সম্মানিত বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আগামী বারো তারিখ, অর্থাৎ আগামী মাসের বারো তারিখ, বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার নির্বাচন। জানেন তো আপনারা, না? জানেন নিশ্চয়ই। সেই নির্বাচনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আমি অ্যাডভোকেট আহমেদ আজম খান। এটা তো নিশ্চয়ই জানেন না? আপনারা জানেন, আপনাদেরকে ধন্যবাদ। সম্মানীয় ভাই ও বোনেরা, এই নির্বাচনটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। সখীপুর বাসাইলের মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এই নির্বাচনে আমাদের যিনি নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, ইনশাল্লাহ আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক জিয়া, তিনি আমাদের নেতা। তিনি ঘোষণা করেছেন বিএনপি ক্ষমতায় গেলে সারা বাংলাদেশের প্রত্যেকটা পরিবারকে, প্রত্যেকটা পরিবারের গৃহিণীকে, মাকে একটি করে ফ্যামিলি কার্ড দেবেন। একটি করে ফ্যামিলি কার্ড প্রত্যেক মা পাবেন। এই ফ্যামিলি কার্ডের মধ্য দিয়ে আমার মায়েরা প্রতি মাসের প্রথম সপ্তাহে পঁচিশশো করে টাকা পাবেন। এই টাকা দিয়ে তিনি সংসার চালাবেন, ছেলে মেয়েদের পড়াশোনার খরচ চালাবেন। তাহলে আমাদের মায়েদের বা ওই সংসার অনেক সচ্ছল হয়ে উঠবে না? অভাব থেকে দূরে উঠে আসবেন, তাই না? আমার নেতা দেশনায়ক তারেক জিয়া বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে বাংলাদেশ কৃষকের দেশ, প্রত্যেকটা কৃষকের জন্য একটা করে কৃষি কার্ড দেবেন। এই ফ্যামিলি কার্ড, এই কৃষি কার্ড, এগুলোর জন্য কোনো ঘুষ দিতে হবে না, তদবির করতে হবে না, সরকার থেকে প্রত্যেকটা ঘরে ঘরে দিয়ে যাবেন। আর এই কৃষি কার্ড দিয়ে দোকানে গেলে বিনা পয়সায়, বিনামূল্যে বীজ পাবেন, স্বল্প মূল্যে সার, স্বল্প মূল্যে কীটনাশক, স্বল্প মূল্যে নিড়ানি যন্ত্র এবং ফসল কাটার যন্ত্র পাবেন। কৃষকরা স্বাবলম্বী, সচ্ছল হয়ে যাবে না? সচ্ছল হয়ে যাবেন। আমার নেতা দেশ নায়ক তারেক জিয়া ঘোষণা করেছেন, বিএনপি ক্ষমতায় গেলে প্রথম বছরেই এক কোটি কর্মসংস্থান হবে, এক কোটি। তাহলে বেকার সমস্যার সমাধান হয়ে যাবে না?
যাবে। আমার নেতা দেশ নায়ক তারেক জিয়া বলেছেন, উপজেলা সদর থেকে দূরে যে গ্রামগুলো, গ্রামে গ্রামে কমিউনিটি হাসপাতাল হবে, যাতে করে গ্রামের মানুষ অসুখ বিসুখ হলে অনেক টাকা খরচ করে শহরের হসপিটালে যেতে না হয়।